আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে স্বাগতম সূরা বাকারার ধারাবাহিক আলোচনার আজকের পর্বে। গত ভিডিওতে আমরা সূরা বাকারার ২১ থেকে ২৯ নম্বর আয়াত নিয়ে আলোচনা করেছিলাম, যেখানে আল্লাহ তাআলা দৃষ্টান্তের মাধ্যমে মানুষকে শিক্ষা দিয়েছেন, বিশ্বাসীদের ও অবিশ্বাসীদের মধ্যে পার্থক্য তুলে ধরেছেন। আজকের পর্বে আমরা সূরা বাকারার পরের অংশ অর্থাৎ ৩০ থেকে ৩৯ নম্বর আয়াত নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। এই আয়াতগুলোয় আল্লাহ তাআলা মানুষ সৃষ্টির সূচনা, আদম আলাইহিসসালামের ঘটনা এবং শয়তানের অহংকারের কাহিনী আমাদের সামনে তুলে ধরেছেন। চলুন শুরু করা যাক সূরা আল বাকারার ৩০ থেকে ৩৯ আয়াতের ব্যাখ্যাসহ আলোচনায়। সূরা আল বাকারা আয়াত ৩০ থেকে ৩৯। আয়াত ৩০, ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুম ফিল আরদি খলিফাতা ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাকা ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুনা। অর্থ, যখন তোমার প্রতিপালক ফেরেশতাদের বললেন, আমি পৃথিবীতে একজন প্রতিনিধি স্থাপন করব। তারা বলল, আপনি কি সেখানে এমন কাউকে স্থাপন করবেন যে দুষ্কর্ম করবে ও রক্তপাত ঘটাবে? আমরা তো আপনার প্রশংসা ও পবিত্রতা ঘোষণা করি। তিনি বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। আয়াত ৩১, ওয়াআল্লামা আদামাল আসমাআ কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকাতি ফাকালা আমদিউনি বিআসমাই হাউলাই ইন কুনতুম সাদিকিনা। অর্থ, তিনি আদমকে সব কিছুর নাম শিক্ষা দিলেন, তারপর সেগুলো ফেরেশতাদের সামনে পেশ করলেন এবং বললেন, তোমরা যদি সত্যবাদী হও তাহলে এদের নাম বলে দাও। আয়াত ৩২, ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। অর্থ, তারা বলল, আপনি পবিত্র, আমাদের কোনো জ্ঞান নেই, শুধুমাত্র আপনি যা আমাদের শিখিয়েছেন তাই আমরা জানি। নিশ্চয়ই আপনি সর্বজ্ঞ প্রজ্ঞাময়। আয়াত ৩৩, ক্বালা ইয়া আদামু আনবিহুম বিআসমাইহিম ফালাম্মা আনবাআহুম বিআসমাইহিম ক্বালা আলাম আকুল লাকুম ইন্নী আ'লামু গায়বাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া আ'লামু মা তুবদুনা ওয়া মা কুনতুম তাকতুমুন।
অর্থ, তিনি বললেন, হে আদম, তুমি এদের নাম বলে দাও। যখন আদম তাদের নাম জানিয়ে দিলেন, তিনি বললেন, আমি কি তোমাদের বলিনি যে আমি আকাশ ও পৃথিবীর অদৃশ্য বিষয়ে জানি? আমি জানি যা তোমরা প্রকাশ করো ও যা গোপন রাখো। আয়াত ৩৪। ওয়াইদ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিসা আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। অর্থ, যখন আমরা ফেরেশতাদের বললাম আদমকে সেজদা করো, তারা সবাই সেজদা করল, কিন্তু ইবলিস অস্বীকার করল, অহংকার করল এবং অবিশ্বাসীদের অন্তর্ভুক্ত হল। আয়াত ৩৫। ওয়াকুলনা ইয়া আদামু উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাস সালিমিনা। অর্থ, আর আমরা বললাম, হে আদম, তুমি ও তোমার স্ত্রী জান্নাতে বাস করো এবং সেখান থেকে ইচ্ছে মতো স্বাচ্ছন্দ্যে খাও, কিন্তু এই গাছের কাছে যেও না, না হলে তোমরা অন্যায়কারীদের অন্তর্ভুক্ত হবে। আয়াত ৩৬। ফাআযাল্লাহুমা শাইতানু আনহা ফাআখরাজহুমা মিম্মা কানা ফীহি ওয়া কুলনা ইহবিতু বা'দুকুম লিবা'দিন আদুউন ওয়া লাকুম ফিল আরদি মুস্তাকাররুন ওয়া মাতাউন ইলা হিন। অর্থ, কিন্তু শয়তান তাদের সেখান থেকে বিভ্রান্ত করল এবং জান্নাত থেকে বের করে দিল। আর আমরা বললাম, তোমরা একে অপরের শত্রু হয়ে পৃথিবীতে নেমে যাও। তোমাদের জন্য সেখানে নির্দিষ্ট সময় পর্যন্ত বাসস্থান ও জীবিকা থাকবে। আয়াত ৩৭। ফাতালাক্কা আদামু মির রব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। অর্থ, তারপর আদম তার প্রভুর কাছ থেকে কিছু শব্দ শিক্ষা নিলেন, আর আল্লাহ তাআলা তার তওবা কবুল করলেন। নিশ্চয় তিনি তওবা কবুলকারী, পরম দয়ালু। আয়াত ৩৮ থেকে ৩৯। কুলনাহবিতু মিনহা জামিআন ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদাং ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুনা ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুনা। অর্থ, আমরা বললাম, তোমরা সবাই এখান থেকে নেমে যাও। অতপর আমার পক্ষ থেকে যদি তোমাদের কাছে কোনো পথনির্দেশ আসে, তাহলে যারা আমার নির্দেশ অনুসরণ করবে তাদের কোনো ভয় নেই এবং তারা দুঃখিতও হবে না। আর যারা অবিশ্বাস করবে ও আমার আয়াতগুলোকে মিথ্যা বলবে, তারা হবে আগুনের অধিবাসী, সেখানে তারা চিরকাল থাকবে।
আলহামদুলিল্লাহ, আজকের আলোচনায় আমরা সূরা বাকারার গুরুত্বপূর্ণ কিছু আয়াত শুনলাম এবং বুঝলাম আল্লাহ তাআলা আমাদের কিভাবে সৃষ্টি করেছেন, শয়তানের অবাধ্যতা কেমন পরিণতি বয়ে আনে, আর মানুষকে কিভাবে পৃথিবীতে পাঠানো হয়েছে একটি পরীক্ষার জন্য। বন্ধুরা, এই কুরআনের প্রতিটি আয়াতে রয়েছে আমাদের জীবনের পথনির্দেশ। আমরা যদি মনোযোগ দিয়ে শুনি, বুঝি এবং জীবনে তা অনুসরণ করি, তাহলেই আল্লাহর রহমত আমাদের উপর বর্ষিত হবে ইনশাআল্লাহ। তোমরা সবাই কুরআন তিলাওয়াতের অভ্যাস করো এবং প্রতিদিন একটু হলেও এর অর্থ বোঝার চেষ্টা করো। আগামী ভিডিওতে আমরা সূরা বাকারার পরের আয়াতগুলো নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখো আমাদের ইউটিউব চ্যানেল নূরের ছোঁয়ায়, যাতে পরের ভিডিওর নোটিফিকেশন তোমার কাছে সবার আগে পৌঁছে যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।